Free Fire গেমে এক সময় ছিল ওল্ড পিক, বর্তমানে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু এই ওল্ড পিক নিয়ে ভিডিও করছে, বাট কেউ কিন্তু এই ওল্ড পিকটা ব্যাক আনতে পারে নাই। আমি কিন্তু তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই ওল্ড পিক কিন্তু আর সারা জীবনের মধ্যে ব্যাক আসবে না, কিন্তু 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 গাইস ওই ভিডিওর যে কমেন্ট বক্সটা তোমরা দেখলে সরাসরি তোমরা কান্না করে দিবা। তো ভাই এখন চলো তোমাদের সেই কমেন্টগুলো পড়ে শোনাই। আর গাইস তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন কিছু কমেন্ট পড়ে শোনাবো যেটা দেখলে তোমরা যদি ওল্ড প্লেয়ার হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কান্না করে দিবা। তো গাইস আমি আর বেশি দেরি করতে চাই না, তো তোমাদেরকে এখন কমেন্টটা পড়ে শোনাই। এইখানে এক ভাই কমেন্ট করেছে, গেরিনা যদি ওল্ড পিক ব্যাক না দেয় তাহলে Free Fire খেলা সারা জীবনের জন্য ছেড়ে দিব। তারপরও যদি ওল্ড পিক ব্যাক না আনা হয় তাহলে বাংলাদেশ থেকে এটা ব্যান্ড করে দিতে চাই, তারপরও ওল্ড পিক ব্যাক আনা লাগবেই। বাইরে ভাই কমেন্টটা পরে কিন্তু আমার সত্যি অনেক খারাপ লাগতেছে, একটা প্লেয়ার কতটা চায় যে ওল্ড পিকটা ব্যাক আসুক, তো কি আর করার, আমার আর তোমার কিন্তু কিচ্ছু করার নাই। তো যাই হোক, তারপর কে কি কমেন্ট করেছে চলো একবার দেখি। মুহিত নামে এক ভাই কমেন্ট করেছে, চাই না ওল্ড পিক, চাই শুধু ওল্ড ফ্যাক্টরি। ভুলে গেছো কি সেই ফ্যাক্টরির কথা যেখানে সবাই ল্যান্ডিং করে ফাইটিং করতো? থাকবেই বা কি করে, যেভাবে গেরিনা আপডেট দিয়ে গেমটাকে নষ্ট করে দিচ্ছে। বাইরে ভাই দেখো এই প্লেয়ারটা আমাদেরকে আরেকটা ইমোশনের কথা মনে করিয়ে দিল, যখন 2020 সালের দিকে ওই সময় আমরা সবাই ফিস্ট ফাইট করতাম। সত্যি কিন্তু সেই সময়টা অনেক ইমোশনের জিনিস। এখন কিন্তু কেউ চাইলেও কিন্তু ফিস্ট ফাইট করতে পারে না, কারণ কেমনে করবে, কারণ ওই যে টেলিফোট ক্যারেক্টার কিন্তু আগে ছিল না, তারপর কিন্তু টেলিফোট ক্যারেক্টার এসে কিন্তু টেলিফোট ছাদের উপরে তারা টেলিফোট দিয়ে তারপর কিন্তু নিচে থেকে গান নিয়ে চলে আসে। তো গাইস আসলে কিন্তু এরকম কমেন্ট পড়লে কিন্তু যারা ওল্ড প্লেয়ার তাদের মনে কিন্তু একটা অনেক বড় আঘাত লাগে। তো যাই হোক আমরা এখন নেক্সট কমেন্ট চেক করি। এখানে রিফাত ভাই কমেন্ট করেছে, এক দফা এক দাবি ওল্ড পিক চাই, আমাদের দাবি আমাদের মানতেই হবে। হ্যাঁ আমাদের দাবি আছে, কিন্তু গেরিনা কি এটা মানে? এটা কিন্তু গেরিনা কখনোই মানে না। সাধারণভাবে বলা যায় যে আমাদের এই বাংলাদেশের যত Free Fire প্লেয়ার আছে এই সকল কথা কিন্তু গেরিনার কাছে বিন্দু পরিমাণ কোনো মূল্য নেই। তো গাইস এখন চলো নেক্সট কমেন্ট গুলো চেক করে আর দেখো ওল্ড প্লেয়াররা কতটা পরিমাণ চায় যে ওই ওল্ড পিকটা ব্যাক আসুক আমাদের এই Free Fire গেমের ভিতরে। এইখানে জাহিদ ভাই কমেন্ট করছে, ভাই প্লিজ আমাদের ওল্ড পিকটা ব্যাক আইনা দেন। বাইরে ভাই আমি কিভাবে তোমাদেরকে ওল্ড পিকটা আইনা দিতে পারি, এটা তো আমার হাতে না। আমি কি গেরিনার পার্টনার প্রোগ্রামে আছি যে আমার কাছে বিবেচ আছে, আমার গেরিনা মানে আমার কথা গেরিনার কাছে একটু পরিমাণ মূল্য আছে? তোমরা দেখো তোমাদের কথা যেরকম মূল্য আমার কথা কিন্তু ওইরকমই মূল্য। আমি কিন্তু চাইলেই কিন্তু এই ওল্ড পিকটাকে ব্যাক আনতে পারবো না, বা এর জন্য আমি কিছুই কিছুই করতে পারবো না। আমি এখানে কি করব? তো যাই হোক আমার যদি কোনো রকম শক্তি থাকতো যে আমি ওল্ড পিকটা ব্যাক এনে দিতে পারতাম তাহলে কিন্তু অবশ্যই তোমাদের জন্য এই সুপারিশটা করতাম, বাট এখন কিন্তু আমার কিচ্ছু করার নাই। তো যাই হোক এখন চলো যে নেক্সট কমেন্টটা চেক করি এবং দেখি সেই ভাইয়াটা কি কমেন্ট করেছে। আরেকজন ভাই কমেন্ট করেছে যে ভাই কিচ্ছু বলার নাই, গেমটা ছেড়ে দিতে হলো। গাইজ তোমরাই দেখো সাধারণ একটা ওল্ড পিক মানে ওটা একটা জায়গা Free Fire গেমের ভেতরে, গেমটাই কিন্তু একটা ইমোশন, কিন্তু ওই ইমোশনের ভেতরে কিন্তু একটা ইমোশন রয়েছে, ওটার জন্য পোলাপান গেমটাকে ছেড়ে দিতে চাইতেছে।
এন্ড ভাই তোমরা তো জানো না যে এই কমেন্টগুলো পড়ার পর আমার এতটা পরিমাণ খারাপ লাগছে, মানে আমার শুধু মনে হইতেছে যে আমি যদি ওল্ড পিকটা ব্যাক আইনা দিতে পারতাম। ভাই অনেকটা খারাপ লাগে যখন এইগুলা কমেন্ট আমার ভিডিওতে পাই। তো যাই হোক, আর দু একটা কমেন্ট তোমাদেরকে দেখাই এবং দেখো যে তোমরা কিরকম কতটা কতটা মানে একটা প্লেয়ার কতটা চায় যে ওল্ড পিকটা ব্যাক আসুক। আরেকজন ভাই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে পিক ব্যাক না দিলে কোনোদিন টপ আপ করবো না। এটা মেবি অনেক ভালো ডিসিশন, কিন্তু এটা আমার আর তোমার একজনের করলে হবে না। এটা আশা করি এটা যদি আমরা সবাই যদি এটা নিয়ে ভিডিও বানাই তাহলে কিন্তু সব প্লেয়ারই কিন্তু টপ আপ করে অফ করে দেবে। এটা যদি সবাই বানায় তাহলে কিন্তু এটা হবে। আরেকজন ভাই কমেন্ট করেছে ভাই ওল্ড পিক ব্যাক না আসলে তাহলে গেমটা আনইনস্টল মেরে দেবো। আরো লেখছেন যে 2019 থেকে গেমটা খেলে ভাই মনে অনেক কষ্ট হয়, তার জন্য জীবনটা হয়ে গেছে অনেক বড় কষ্ট। ভাই তোমাদেরকে অনুরোধ করে বলতেছি তোমরা আর আমার ভিডিওতে এরকম কমেন্ট করো না ভাই। কমেন্টগুলো যদি আমি পড়ি তাহলে কিন্তু অনেকটা খারাপ লাগে। মোহাম্মদ হাসান ভাই কমেন্ট করেছে যে I miss you old pick, Garena old pick back then. ভাই এইগুলা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করো যদি, এইগুলা কিন্তু বিন্দু পরিমাণও কোনো লাভ নাই। তোমরা চাইলে কিন্তু এটা গেনার যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে সেগুলাতে গিয়ে কিন্তু কমেন্ট করতে পারো। তো গাইস এরকম কিন্তু আরো অনেকে কমেন্ট করছে, আমি জাস্ট তোমাদেরকে আর কয়েকটা দেখাই। এইখানে এমডি আনাস ভাই কমেন্ট করছে যে ভাই ওল্ড পিক ব্যাক দিতে বলেন। ভাই দেখো এটা কিন্তু আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। আরেকজন ভাই কমেন্ট করেছে যে আর গেমটাই খেলা ছেড়ে দেব। আরেকজন ভাই কমেন্ট করেছে দূরো Free Fire খেলবোই না আর। আমি এখানে মনে করি যে এই গেমটার কোনো দোষ নাই, যেটা গেম ডেভেলপার আছে যে ওইগুলার মানে ওইগুলা যারা যেমনি চালাইতেছে এমনি কিন্তু গেমটা চলতেছে, তো গেমের কিন্তু কোনো দোষ নাই। আরেকজন ভাই কমেন্ট করছে যে আপনার কথা 100% সঠিক, তবে ওল্ড পিক ব্যাক দিলে খুব খুশি হতাম, মিস you old pick. আমি কিন্তু তোমাদেরকে সবসময় সঠিক তথ্য দেওয়ারই চেষ্টা করি, এন্ড এছাড়াও কিন্তু অনেক ভুল হতে পারে, তার জন্য কিন্তু আমি অনেক অনেক সরি। আর গাইস আমি কিন্তু তোমাদেরকে জাস্ট কয়েকটা কমেন্ট দেখালাম, এরকম কিন্তু আরো অনেক কমেন্ট রয়েছে, মানে আমার শত শত কমেন্ট এরকম রয়েছে যে ওল্ড পিক ব্যাক চাই। আর আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে ওল্ড পিক আর ব্যাক আসবে না, এটা নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক কান্নার ইমোজি আরো অনেক কিন্তু কমেন্ট করেছে। তো গাইস আমরা কিন্তু এখনো কিন্তু হারার জন্য আসছি না, এটা কিন্তু আমাদের ওল্ড পিক মানে লাগবে মানে লাগবে, এরকম ভাবে একটা জেদ নিয়ে কিন্তু আমরা কাজ করতে থাকবো। এরকম করে যদি কাজ করতে থাকি এক সময় আশা করি যে আমাদের এই ওল্ড পিকটা ব্যাক চলে আসবে। তো এটা নিয়ে কি করতে হবে তোমরা যদি জানতে চাও যে এটা কিভাবে আবার ব্যাক আনা যায় ওই ওল্ড পিকটাকে, তাহলে তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর কমেন্টে তোমরা যে লেখো যে ওল্ড পিক ব্যাক চাই, এই নিয়ে আরেকটা ভিডিও বানান, এন্ড ওই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা যে কিভাবে 100% মানে ওইরকম কাজ করলে যে 100% ওল্ড পিকটা ব্যাক আসবে। তো গাইস তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, তো টেক কেয়ার, বাই বাই।